সেই সেই ও দারুন দারুন
Hello, oh baby, I love you, yes.
কথা বলে না
হ্যাঁ, ও পাখি,
অ্যাডাল্ট পাখি, রেড ক্যাপলরি না, দারুন দারুন।
red cap lory, right.
একটা ঈদ অফার দিবেন ভাই?
এটাই কালারটা দেখেন, কালার কিন্তু সেই কালার।
কালার মানে সেই লাল সবুজ বাংলাদেশ। জোড়া গিফট, হ্যাঁ জোড়া দিলে একটা সাদা দিবেন আর সিঙ্গেল।
জোড়া জোড়া দিমু ভাই, জোড়া দিলে পুষাবে না তো ভাই, লস হয়ে যাবে। একটা গিফট করে দেবো পাখি।
ও চমৎকার ভাই, কঙ্গো সাইজটা বড় হবে, এটা তো বাচ্চা।
দেখেন আফ্রিকান কঙ্গো সাইজটা, এটা তো আরো বড় হবে। দেখেন greater sulphur,
greater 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 sulphur জোড়া আছে সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস।
জি, এটা কত পড়বে?
এই এই এটা যদি লরি আছে, ব্রাউন লরি আছে, রেড ক্যাপ লরি আছে, রেইনবো লরি আছে, সব টেম পাখি ভাই।
ও রে ব্রাউন লরি অনেক সুন্দর।
অনেক বড় ভাই, মেল এবং ফিমেল হান্ড্রেড পার্সেন্ট আছে, যেহেতু ব্রিডিং পেয়ার, ডিএনএ করা।
জি, ডিএনএ করা, সেই সুন্দর।
হ্যাঁ, এই এই পাখিটা যদি কেউ নিতে চায় ষাট হাজার টাকা পড়বে।
জি, ষাট হাজার।
জি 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 ভাই, এই এই পেয়ারটা আসলে আমি
তো ইয়েলো স্টিক লরি ভাই, এটা কোনো অফার দেন? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ভিডিও নিয়ে। আজ আমরা চলে আসছি আমাদের সবার প্রিয় হুরাইরা ভাইয়ের বাসায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুর্শিদ ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি মাশাআল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই একটা জিনিস বলতেই হয়, আপনার সেটআপটা পুরোপুরি চেঞ্জ করছেন, একদম একদম সেই হয়েছে, পুরো সেটআপ চেঞ্জ করে ফেলছে, নতুন সেটআপে নতুন কালেকশন আসছে, তাই তো ভাইয়া?
পুরোপুরি এই সাইড এই সাইড নতুন সেটআপে নতুন কালেকশন, বাট এটা হচ্ছে ওল্ড কালেকশন, এটা অলরেডি সোল্ড হয়ে গেছে।
ওল্ড কালেকশন এটা সোল্ড আউট,
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আছে, ঈদের পরে নিয়ে নিবে ইনশাল্লাহ।
ঈদের পরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এরকম যদি কেউ বেবি চায়, বেবি দেখাইতে পারবেন?
এটার আকর্ষণটা তো একটু অফ রাখেন, আমি একটু পরে আকর্ষণটা দিই।
তার মানে কিছু আছে আজকে, কিছু
হান্ড্রেড পার্সেন্ট আনকমন কিছু আছে, স্পেশাল হান্ড্রেড পার্সেন্ট আছে।
স্পেশাল কিছু হতে যাচ্ছে। সেই সেই আচ্ছা, আজকে আমরা হচ্ছে হুরাইরা ভাইয়ের পাখি সবগুলোই দেখবো।
বাবা
মূল আকর্ষণ আছে দর্শক, আপনারা কিন্তু আকর্ষণ দেখতে পাবেন, ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, আকর্ষণটা পেয়ে যাবেন খুব দ্রুতই।
আকর্ষণ পেয়ে যাবেন ইনশাল্লাহ, ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন।
ভিডিওটি দেখতে থাকুন, একে একে সব পাখি দেখবো এবং সবগুলো পাখির দাম আমরা জানার চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ, চলেন আমি এক এক
ও সেই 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 ও দারুন দারুন
হ্যালো হ্যালো, oh baby, I love you, yes.
কথা বলে না, কথা বলে কথা বলে সেই সেই।
হ্যাঁ, ও কথা বলে, কথা বলে, কথা বলে।
চলুন আমরা বাকি, হ্যাঁ বলেন।
ও অনেক, এ এমন একটা পাখি, মানে কি বলবো, যে নিচে সে খুবই ভাগ্যবান, কারণ এ অনেক টেম।
জি, অনেক তেল।
মানে কিছু পাখি আছে কিন্তু অন ম্যান টেম হয়, আননোন মানুষ গেলে সে আনইজি ফিল করে, এটা তা না, কোনো কামড় দিবে না।
জি জি সেই সেই কোনো প্রকার কামড়ও দেয় না ওনা। ও দারুন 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 কথা বলে।
ও হ্যাঁ, কথা বলে ও।
ও সেই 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 তো দারুন দারুন দারুন, একদম বাচ্চার মতো।
হ্যালো, ও অনেক অনেক আদুরে এবং ফ্রেন্ডলি, দেখেন কিভাবে রাখছি বাচ্চার মতন।
চলুন আমরা সবগুলো পাখি দেখি আর দামগুলো দেখার চেষ্টা করি।
চলেন এটা এটা রেখে দিই, রেখে দিয়া আমরা আমরা দেখেন এটা এটা দেখেন টেম তো মানুষ বলে না, এটা কি টেম দেখেন, এই যে হাত দিলাম হাতে চলে আসলো।
জি সেই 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 হাত দেয়া হাত দেওয়ার সাথে সাথে চলে আসবে।
এই অনেকে আছে নিয়ে মনে করেন যে ইয়া করা লাগে, যে ধরার জন্য খুব কষ্ট করা লাগে, এটা কিন্তু কষ্ট করা লাগে না।
সেই সুন্দর। চলুন অন্য পাখিগুলো একটু দেখি, আর দামগুলো তো বলবেন আমাদের ইনশাল্লাহ আজকে।
যাক চলেন আমরা অন্য পাখি দেখাই। ইনশাল্লাহ দামের একটা হিন্টস দিয়ে দিব।
সেই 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 এখন আমরা হচ্ছে দেখবো হচ্ছে আপনার লরির কালেকশন,
আমার লরি কালেকশন গুলো দেখায়, দেখেন সব কিন্তু সাজায় রাখছি সুন্দর করে,
সব সাজানো, একে একে সব সাজানো আছে।
এক একে সাজানো। এই উপর থেকে শুরু করি।
উপর থেকে যাই, রাইট।
জি জি, এটা হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আমি এটা খুলবো হালকা করে। খাঁচার সেটআপ অনেক সুন্দর হয়েছে ভাই,
এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার।
নিউ অ্যাডাল একটা পেয়ার না, অনেক সুন্দর কিন্তু।
জি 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 জি,
এটার মিউটেশনটা বলে দেন ভাই।
এটা হচ্ছে আপনার কোকোনাট লরি, আর নিচেরটা আছে রেইনবো লরি।
কোকোনাট লরি, এই যে নিচে এখানে বসে আছে নিউ অ্যাডাল না?
হ্যাঁ এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট। হ্যাঁ একটু মল্টিং এ আছে
জি, এই যে ওকে দেখাই, এই যে সেম মনে হচ্ছে না ভাই?
ভাইয়া, টেম ছিল বাট ওকে একটু না সময় দিতে দিতে ও এখন একটু ওয়াইল্ড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ওয়াইল্ড হয়ে গেছে, কিন্তু কালার অনেক সুন্দর কোকোনাটের।
জি জি,
আর
এই পেয়ার গুলো নিলে তিরিশ হাজার টাকা জোড়া, মাত্র মাত্র তিরিশ হাজার টাকা জোড়া।
এইটা মাত্র তিরিশ হাজার। মেল ফিমেল কনফার্ম করে দিবেন ভাই?
মেল ফিমেল তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে, একই ঘরের বাচ্চা।
এই যে এখানে আছে একই ঘরের বাচ্চা, মেল ফিমেল কনফার্ম করে দিবে।
হ্যাঁ এখানে এক পেয়ার আছে ব্রিডিং পেয়ার।
পাশের খাঁচাটাও আমরা দেখে নিই। ব্রিডিং পেয়ার আছে এক পেয়ার, কালার কি ভাই,
জি জি, ফিমেলটা ফিমেলটা মল্টিং এ আছে, ওটা ডিম বাচ্চা করে উঠছে।
সেই কিন্তু দেখেন কালার, সেই ফিমেলটা পিছনে আছে।
হ্যাঁ জি জি জি,
এই যে এই যে ও ও দেখতে দিচ্ছে না,
আর সামনে এটা ও ওকে দেখতে দিচ্ছে না।
এই যে ফিমেলটা এখানে আছে, এই মেলটা গ্যারান্টি সহকারে।
ফিমেলটা ওই আর মেলটা, এটা ডিম বাচ্চা করে উঠছে। হ্যাঁ গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
সেই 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 এইটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক। জি জি জি, নিচে আছে আরেক পেয়ার নিউ অ্যাডাল্ট, একই ঘরের পাখি কিন্তু ডিএনএ করা নাই, বাট একই ঘরের পাখি।
এবার আসি আমরা হচ্ছে নিচে, এইটা হচ্ছে নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ তো এই দুইটা কালারও দেখেন মারাত্মক কালার, অনেক সুন্দর
জি মারাত্মক কালার, অনেক সুন্দর। আমি একটু দেখাই। খাঁচার সেট আপটাও সুন্দর হয়েছে আপনার, পাখিও সুন্দর আছে, কালারফুল পাখি আছে ভাইয়ের কাছে। চাইলে কিন্তু হুরাইরা ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এটা কত চাচ্ছেন?
ভাই। এটা যদি কেউ নিতে চায় আপনার তেত্রিশ হাজার টাকা জোড়া রাখবো।
তেত্রিশ হাজার টাকা জোড়া পড়বে। এটার মিউটেশন কি বলছেন?
জি জি, এটা হচ্ছে রেইনবো লরি।
রেইনবো লরি, তেত্রিশ হাজার টাকা পড়বে রেইনবো লরি।
জি জি,
এবার একটু হাই মিউটেশনের দিকে যাই,
এবার হাই মিউটেশনে এটা হচ্ছে আপনার মিউটেশন দেওয়া, এটা হচ্ছে আপনার red cap lory.
এই দেখাই Red cap lory, অনেক সুন্দর।
হুম হুম,
এই যে ওদের মাথার এই লাল টকটকে কালারটা সেই লাগে, সেই সেই সেই। এই যে নিচে আর একটা আছে, সেই সেই
নিচে আর একটা চলে আসছে, এটা কিন্তু একই ঘরের ডিএনএ করা মেল ফিমেল।
ডিএনএ করা একই ঘরের মেল এবং ফিমেল, অ্যাডাল্ট পাখি, red cap lory না?
হ্যাঁ হ্যাঁ অ্যাডাল্ট পাখি, red cap lory, right.
দারুন দারুন। একটা ঈদ অফার দিবেন ভাই?
এটা এই দফা দিব পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার।
জি জি, যে পাখি আমি ষাট হাজার টাকা বলছিলাম, এটা নিলে পঞ্চান্ন হাজার টাকা বলবো।
জি জি জি, এটা পঞ্চান্ন হাজার পড়বে।
জি জি, আগে ভিডিওতে ছিল ষাট হাজার, পঞ্চান্ন হাজার টাকা।
আগের ভিডিওতে ছিল ষাট, ঈদ অফারের জন্য পঞ্চান্ন হাজার। সেই দারুণ নাম দিচ্ছেন ভাই।
নিচে আরো আছে ভাই রেড মুলাক্কান লরির নিউ অ্যাডাল্ট, এটাও কিন্তু নিউ অ্যাডাল্ট পেয়ার,
নিচে এই যে লালে লাল, আরে বাপ রে বাপ, সেই কিন্তু কালার কি ভাই, অস্থির।
কালার অস্থির কালার।
আর সাইজও অনেক বড়, এটা টেম তো মনে হয়, ফুল টেম।
হ্যাঁ ভাইয়া টেম আছে, কিন্তু ওই যে আমি আসলে এগুলো সময় দিই না তো, এনে সব রেখে দিই।
সেই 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 নামো তোমরা একটু নিচে নামো, দেখাই।
বাবা যাও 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 যাও। ওরা আসলে ওই টেম ছিল তো, ওরা খুবই ফ্রেন্ডলি টাইপের, নামবে না সম্ভবত, ও ওর ইচ্ছা মোতাবেক যাবে।
ও দারুন দারুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামবো না। ওকে থাক, এখান থেকে দর্শক বুঝতে পারবে যে এটা হচ্ছে রেড মোলাক্কান।
এই এই পেয়ারটা কেউ নিলে এক লক্ষ চল্লিশ হাজার টাকা fix,
এক লক্ষ চল্লিশ হাজার, মেল ফিমেল কনফার্ম করে দিবে।
মেল ফিমেল কনফার্ম.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এছাড়া আর একটু আনকমন কিছু আছে?
আনকমন আছে, এই যে সাইডে দেখান,
এই আনকমন, ও কালার কি ভাই, মাশাআল্লাহ, সেই সেই সেই, এটাই yellow stick lory, সেই সুন্দর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ সেই কালার ভাই। এটা কি বাকি বলেন তো ভাই? Yellow stick lory.
আমি একটু দেখাই, ভিতরে যেয়ে দেখাই, কালারটা বুঝতে পারবে দর্শক।
হ্যাঁ একটু ভিতরে নিয়ে দেখান তাহলে একটা
ইয়েলো স্টিক লরি,
মনে হয় গোসল করছে, মনে হয় খাবার দিয়া গোসল করছে ভাই,
এই যে এই যে খাবার ফেলে ওরা খাবার দিয়ে আসলে গোসল করে সবসময়, কি লরিগুলো এই কাজ করে, খাবার দিলে খাবার দিয়ে ওরা গোসল করে ফেলে ভাই।
খাবার দিয়ে গোসল করে ফেলছে। লরি এই কাজটাই করে, Yellow stick lory.
সেই কিন্তু ইয়েলো স্টিক লরি ভাই, এইটার কোনো অফার দেন?
জি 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 ভাই, এই এই পেয়ারটা আসলে আমি এখন সেল করব না ভাই, না না এটা ভাই আসলে সেল করার চিন্তা আপাতত না, এটা ব্রিডিং এ দিব ভাই।
জি, সেল করবেন না? জি, ব্রিডিং এ দিবেন।
জি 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 এটা ব্রিডিং এ দিব।
তারপরে কোনো ভাইয়ের, হ্যাঁ
অলরেডি এক এক সময় এরা মিটিং করতেছে। হ্যাঁ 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 এটা ব্রিডিং এ দিব, আপাতত সেল করার চিন্তা নাই।
তাই যদি কোনো ভাই পছন্দ করে ফেলে,
যদি যদি বলতে কি আমি একবার একটু সাকসেস হই ব্রিডটা করাই, তারপরে আমি ছাড়বো।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে দামের আইডিয়াটা দেওয়া যাবে যদি ছাড়েন।
এটা দামের আইডিয়া ভাই, এগুলো এক একশো বিশ দশ এরকম বিভিন্ন রেটে বিক্রি হয়, বুঝতে পারলেন?
তার মানে আপনি ছাড়তে চাচ্ছেন না, কেউ যদি
আপাতত ছাড়তে যাচ্ছি না, যদি আমি ছাড়ি অবশ্যই বলবো, অবশ্যই বলবো, অবশ্যই বলবো ভাই।
কেউ চাইলে অবশ্যই এগুলো নিতে পারবে। লরির কালেকশন মোটামুটি শেষ, আরো ছিল, আরো আছে।
এই সাইডে লরি আরো আছে ভাই, লরি কালেকশনের অভাব নাই, কি বলেন ভাই?
কোন দিকে যাব আমি?
আপনি ওই সাইড দিয়ে ঘুরাই নিয়ে আসেন।
এইদিকে ঘুরে এদিকে আসবো।
হ্যাঁ হ্যাঁ আজকে মনে করেন আনকাট ভিডিও হবে।
এই আনকাট ভিডিও, পুরাই আনকাট।
এখানে আছে রেড কালার লরি এক পিস মেল পাখি।
এক পিস মেল পাখি টেম।
জি জি এটাও টেম পাখি। হ্যাঁ ওটাও টেম পাখি,
ও সেই সেই সেই, ও কোনো কামড় দিচ্ছে না, ফুল টেম। এটা ছেলে না মেয়ে ভাই?
ফুল টেম। এটা ছেলে পাখি ভাই।
ছেলে পাখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি
সেই
এটা ছেলে পাখি, এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি জি
সুন্দর, অনেক সুন্দর ভাই, আপনার কালেকশন আসলেই অনেক সুন্দর, মন মুগ্ধকর। এই এই পাশে এটা কি ভাই?
আরো আছে ভাই Black cap lory male পাখি।
Black cap lory, মেল পাখি।
জি জি ব্ল্যাক ক্যাপ লরির মেল পাখি।
ডিএনএ করাইছেন ভাই এটা?
হ্যাঁ ডিএনএ করা আছে, মেল পাখি।
জি,
একটু একটু এটা উঠাই নেন তাহলে মনে হয় তো একটু ভালো ক্লিয়ার বোঝা যাবে।
আমি দেখাই দেখাই ওকে।
রাইট,
রেড ক্যাপ লরি মেল পাখি, Black cap, black cap,
হ্যাঁ black cap lory. জি জি ব্ল্যাক ক্যাপ লরির মেল পাখি ডিএনএ করা।
D N A করা, সেই সুন্দর।
হ্যাঁ এই এই পাখিটা যদি কেউ নিতে চায় ষাট হাজার টাকা পড়বে।
জি, ষাট হাজার, মাত্র ষাট হাজার।
জি জি ঈদ অফার দিব ভাই পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ঈদ অফার।
সেই সেই পঞ্চান্ন, ঈদ অফার পঞ্চান্ন হাজার। কেউ নিতে চাইলে এটা নিতে পারবেন।
জি জি আরো পাখি আছে তো ভাই, এই সাইডে একটু আনেন, এই সাইডে সব তো বাচ্চার কালেকশন।
সবগুলো পাখি অনেক সুন্দর। ও ও লাফাচ্ছে। আরো দেখাবেন? আরে ভাই, এ রে
আমি একটা বাচ্চা আজকে হাতে নিব না। হ্যাঁ এই যে এটা উঁচু করে দিই, আমি একটা বাচ্চা হাতে নিব না, আপনি শুধু ভিডিও করেন।
এ রে ভাই, সেই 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 সুন্দর।
এগুলা কিন্তু সব টেম পাখি,
ও তো ঘুমাচ্ছে, এই যে লালটা ঘুমাচ্ছে।
সব ঘুমাচ্ছে। এই যে আমি এখন আসলে আপনি রাতে আসছেন তো, এখানে আছে মুলাক্কান লরি আছে, ব্রাউন লরি আছে, রেড ক্যাপ লরি আছে, রেইনবো লরি আছে, সব টেম পাখি ভাই,
জি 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 জি। ও রে, brown brown lory, red cap lory, Moluccan lory. মোলাক্কানের সাইজ তো অনেক বড়,
সব টেম। হ্যাঁ, মুলাক্কানের সাইজ গুলো বলো, চার পিস, চার পিস আছে মুলাক্কান লরি।
বিশাল। যে এখানে একটা যেটা দেখতেছি এটা বিশাল বড়, এই যে এটার সাথে একটা আছে এখানে, এটাও বিশাল বড়।
ব্রাউন লরি দেখেন, যা বাংলাদেশে কারো কাছে আছে বাচ্চা, এই মুহূর্তে কারো কাছে নাই, একই ঘরের বাচ্চা ভাই।
ব্রাউন লরির কালার এই মুহূর্তে কারো কাছে নাই। সেই কিন্তু ভাই, সেই সেই সেই
হ্যাঁ, রেড ক্যাপ লরির বাচ্চাও আছে
সেই। এগুলার দামের আইডিয়া আমাদের দিতে হবে ভাই।
ভাইয়া। এগুলো দামের হিন্টস অবশ্যই দিব। মুলাক্কান লরিগুলো দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা করে fix, Eid offer.
red Moluccan, এই যে লাল যেগুলো আছে এগুলো আছে পঞ্চাশ।
Red Moluccan পঞ্চাশ হাজার করে ফিক্স।
আচ্ছা, আর ব্রাউন
ব্রাউন লরি যদি কেউ নিতে চায় জোড়াটা নিতে হবে আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা, ঈদ অফার এক লক্ষ ষাট হাজার টাকা, এটা ঈদ অফার।
জি এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ ষাট হাজার। আর রেড ক্যাপ আছে একটা সিঙ্গেল,
রেড ক্যাপ একটা আছে বিশ হাজার টাকা পড়বে।
বিশ হাজার টাকা পড়বে। আর এই যে এখানে সামনে একটা এসে ঝুলে আছে বাচ্চা,
হ্যাঁ, সামনে এটাও বাচ্চা ভাই, হ্যান্ড ফিট করে, কিন্তু এটা একটু বয়স হয়েছে।
টেম নাকি?
হ্যাঁ, টেম পাখি, আমি একটাও ধরতেছি না, বাট কোনোটা কামড় দেয় না, প্রত্যেকটা পাখি টেম,
আরে কোনোটাই কামড় দিচ্ছে না, এগুলো সবই টেম পাখি।
প্রত্যেকটা পাখি টেম।
ও তো নামতেই আছে না, আমি যে ওকে দেখাবো ও এখান থেকে নামতেই আছে না।
ও নামতেছে না,
সেই সুন্দর ভাই, মনোমুগ্ধকর কালার, মানে সেই কালার।
দেখছেন কালার, কালার এইরকম কালেকশন বাংলাদেশে আর কেউ দেখাইছে?
না না না, এই মুহূর্তে কারো
এত ভিডিও তো মানুষ দেখে, বাচ্চার কালেকশন গুলা দেখেন।
এই মুহূর্তে কারো কাছেই নাই ভাই।
বড় পাখি থাকতে পারে সবার কাছে, কিন্তু ছোট পাখির ভিতরে এরকম কালেকশন নাই।
ও অস্থির অস্থির অস্থির।
এরপরে তারও হট হট কালেকশন আছে, ওটার হচ্ছে সবাই অপেক্ষায় থাকেন।
হট কালেকশন আছে, থাক সবাই অপেক্ষায় থাকতে থাক, হট কালেকশন দেখবো আমরা। এইখানে এটা মল্টিং আছে না?
আর এটা এটা একটু মল্টিং এ আছে ভাই, এটা ফিমেল পাখি, এটা মল্টিং এ আছে, যদি কেউ নিতে চাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি, দশ হাজার পাঁচশো টাকা মল্টিং আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আনকাট ভিডিও করতে যাচ্ছিলাম,
আনকাট ভিডিও, কোনো জায়গায় কোনো কিছু।
কাটসাট হবে না।
হ্যাঁ হ্যাঁ, ককাটেল পাখি দেখান, নিট অ্যান্ড ক্লিন, সাদা মনের মানুষ যারা, তারা সাদা ককাটেল কিনবে।
কোকাটেল যারা পছন্দ করেন, হ্যাঁ ও সেই কালেকশন কোকাটেলের ভাই, কালার দবদবে সাদা ভাই, Neat and clean, দবদবে সাদা।
প্রত্যেকটা দেখছেন পুতুলের মতন ধবধবে সাদা, neat and clean.
ওহ অস্থির ভাই,
এইগুলা কততে দিব? দিব ফ্রি দিয়ে দিব, দরকার হইলে একটা দরকার হলে ফ্রি দিয়ে দিব।
একদম ফ্রি। হ্যাঁ এই পাশেও আছে একটা, এই যে এই যে
বড় পাখি নিলে ছোট পাখি ফ্রি দিয়ে দেবো। এগুলা
বড় পাখি কেউ নিলে এই ছোট পাখি ফ্রি পাবেন। আর যদি কেউ নিতে চায় যে সাদাগুলো আমাকে জোড়া হিসেবে মিলাই দেন,
সেটা দিব। যদি বড় পাখি নেয় একটা সাদা পাখি গিফট করে দিব।
সাদা পাখি জোড়া, জোড়া গিফট, হ্যাঁ জোড়া দিলে একটা সাদা দিবেন।
জোড়া জোড়া দিব ভাই, জোড়া দিলে পোষাবে না তো ভাই, লস হয়ে যাবে। একটা গিফট করে দেব।
আর সিঙ্গেলে কেউ সাদা নিতে চাইলে কোকাটেল
আর যদি কেউ নেয় জোড়াগুলো পড়বে আপনার মাত্র কত বলেন তো?
কত কত ভাই?
ছয় হাজার পাঁচশো টাকা জোড়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে জোড়া।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সাদাগুলো কেউ নিতে চাইলে পাবে ছয় হাজার পাঁচশো টাকা।
এক জোড়া লুটিনো আছে, কেউ নিতে চাইলে নিতে পারে, ব্রিডিং কেয়ার পাঁচ হাজার টাকা মাত্র।
জি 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 জি, পাঁচ হাজার টাকা লটিনো ব্রিডিং পেয়ার পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এখানে একটু কাট করে এখন অন্য ভিডিওগুলো যেগুলো আছে সারপ্রাইজগুলো একটু দেখি
হ্যাঁ হ্যাঁ,
ভাই। এইখানে দেখতে পাচ্ছি এইখানে একটা আছে ইয়া
একটু দরজাটা উঠান তাহলে আপনি ক্লিয়ার হবেন।
ক্লিয়ার দেখতে পাবো। একটা আছে হচ্ছে ক্রিমসন না?
না, ক্রিমসন ব্যালিটটা বিক্রি হবে না, ওটা আসলে এক ভাই নিয়ে নিছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে দুইটা আছে পিস ফন্ট কোনোর,
পিস ফন্টেড কোনোর,
খুবই কম রেয়ার পাখি, পিস ফন্ট কোনোর।
রেয়ার পিস ফন্টেড কোনোর।
এগুলোর দাম কিন্তু অনেক বেশি ভাই, এগুলো জোড়া তিরিশ হাজার টাকা ফিট।
কত ভাই এগুলো? জোড়া তিরিশ হাজার টাকা।
জি জি, এটাও কিন্তু বিক্রি হয়ে গেছে ভাই।
পিস ফন্টেড কোনোর
এক ভাই আছে আপনার নওগাঁ থেকে, এক ভাই অলরেডি উনি বুক করে নাই, কিন্তু কথা ওয়াজ কমপ্লিট, উনি আমার খুবই কাছের মানুষ, হ্যাঁ ওটা নিয়ে নিবে।
বুক করছে, নিয়ে নিবে আর কি। মাশাআল্লাহ। আর পাশে আসি আমরা এখানে একদম সাদা সাদা অ্যালবিনো রিংনেক, সাদা সাদা,
পাশে আছে আপনার অ্যালবিনো রিংনেক, সাদা। বুঝলাম না, আমি আমি সাদা গেঞ্জি পরছি, কালারও সব সাদা সাদা আইতেছে, হ্যাঁ সব সাদা সাদা মিলে গেছে ভাই।
আর সাদা সাদা হয়ে গেছে আজকে, সাদা সাদা। না আপনার কালার সাদা লাল সবই আছে আজকে।
এটা ব্রিড ব্রিডিং পেয়ার কিন্তু ভাই।
সেই সুন্দর কিন্তু, বিগ সাইজের,
জি জি, সাইজ অনেক বড় ভাই, মেল এবং ফিমেল হান্ড্রেড পার্সেন্ট আছে যেহেতু ব্রিডিং পেয়ার।
অনেক সুন্দর। জি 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 জি,
হ্যাঁ, তো যারা নিবেন এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার। এই পাশেও মনে হয় আর একটা জোড়া আছে।
জি জি, এই পাশে এক জোড়া আছে ভাই, এটা একটু মল্টিং এ আছে, বাট আসলে কিছু কিছু পাখি আছে ডিম বাচ্চা করার পরে ওদের একটু হ্যাবিটটা খারাপ হয়, মানে ওরা অভ্যাসটা বানায় হচ্ছে নিজের পশম নিজে ওঠায়, আবার যখন এটা ক্লিয়ার হবে তখন কিন্তু আবার ঠিকই ডিম দিয়ে দিবে।
জি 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 জি। এরকম যদি নিতে চাই কিরকম দাম পড়বে?
এরকম অবস্থা কেউ নিতে চাইলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ভাই, কারণ এটা most breeding pair, hundred percent breeding pair.
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। এটা hundred percent breeding pair. Fine fine. সাদা সাদা আমরা দেখে নিলাম, সাদা অ্যালবিনো গুলো আসলে অনেক সুন্দর, বিগ সাইজের, দেখতেই পাচ্ছি আমরা অলরেডি ক্যামেরায়, খুবই সুন্দর মাশাআল্লাহ, বলতেই হয়। ইয়েলোর একটা জোড়া আছে এখানে,
ভাইয়া এখানে হচ্ছে এদের বয়স হয়েছে আপনার সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস।
জি জি, সাত থেকে আট মাস।
ইয়েলোর একটা জোড়া আছে সাত থেকে আট মাস। জি, এটা কত পড়বে?
এই এই এটা যদি কেউ নিতে চায় জোড়াটা ধরেই পড়বে আপনার আহ মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
জি জি জি,
মেল ফিমেল কনফার্ম করা আছে ভাই?
না মেল ফিমেল কনফার্ম করা নাই ভাইজান।
মেল ফিমেল কনফার্ম করা নাই। এটা নিতে চাইলে মাত্র তিরিশ হাজার টাকা পড়বে। ভাই সারপ্রাইজ দেখান, অনেক দেখলাম পাখি,
জি জি, সারপ্রাইজ হান্ড্রেড পার্সেন্ট সারপ্রাইজ দেখাবো ভাই, একটু কাট করেন, সারপ্রাইজটা সারপ্রাইজের মতন নিয়ে আসি।
সারপ্রাইজ থাকবে মাশাআল্লাহ। রেডি করতেছেন নাকি আপনি স্যার?
হান্ড্রেড পার্সেন্ট রেডি চলতেছে ভাই, আমি কথা বলতেছি আর রেডি চলতেছে
দর্শক সারপ্রাইজ কিন্তু আজকে দেখাবে ভাই। চমৎকার পাখির পাশাপাশি আমরা সারপ্রাইজও দেখতে পাবো। কালেকশন আসলে অনেক সুন্দর ভাই আপনার। ভাই এইবার অপেক্ষার পালা শেষ দর্শকদের।
ভাইয়া। এবার সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ আপনি বলেন, জোরে বলেন মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এটা এবার দেখেন আকর্ষণ গুলো দেখেন,
দেখাবো দেখাবো ভাই, সেই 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 ভাই আপনার কালেকশন মানে শেষ হচ্ছে না রে।
দেখছেন? এই সাইডেও দেখেন, সব আকর্ষণ, কালেকশন কোনোভাবে শেষ হচ্ছে না।
বড় কাকাতুয়া দেখাইছেন, ছোট কাকাতুয়া দেখাচ্ছেন, তিন জাতের grey parrot, এইখানে আছে হচ্ছে ইলেকট্রাস।
ছোট কাকাতুয়া দেখাবো, grey parrot, এখানে ইলেকটাস, ইলেকটাস দেখেন, মানে কি বলবো আপনার, এখন শুধু এক এক করে যাব, শুধু মাশাআল্লাহ।
এই ভাই দারুন দারুন দারুন। জি মাশাআল্লাহ বলবেন সবাই একটু।
হুম, সবাই মাশাআল্লাহ বলবেন। আগে আমরা এই সাইড থেকে শুরু করি।
এই সাইডে কোনটা কি হাতে নেওয়া যাবে?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট হাতে নেওয়া যাবে।
একটা একটা করে হাতে নিয়ে ডিসপ্লে দেন আর একটু দেখান, আর দামটাও আমাদের একটু বলে দেন।
এই যে এটা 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 আমি আগে দেখাই।
ওহ সাইজ কি?
ও মাই গড, একটা অনেকে দেখেন greater sulphur, বুঝতে পারলেন?
Greater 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 sulphur, মাশাআল্লাহ।
গ্রেটার সালফার, এটার ইয়া দেখেন, কোয়ালিটি দেখেন, মানে নাদুস নুদুস শরীর।
সেই ও ও রে ভাই, সেই সেই বড়, অনেক বড়, বড় হবে।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রেটার সালফার। এটা কিন্তু সাইজ বড় হবে। অনেকে আসলে বুঝে না, এক একজন এক এক রকম মন্তব্য করে।
জি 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 জি
তো এইগুলা কিন্তু ছোট থাক থেকে বোঝা যায় না, এগুলো যত দিন যাবে ফেদারের উপরে ডিপেন্ড করে, ফেদার গুলা বড় হয়ে যায়।
না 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 না, ও মাশাআল্লাহ।
হুম,
এটার দামের আইডিয়া দিবেন ভাই?
এটা দামের আইডিয়াটা হচ্ছে তিন লাখের নিচে পড়বে ভাইজান, তিন লাখের নিচে পড়বে।
তিন লাখের নিচে পড়বে। আচ্ছা, এটা আমরা দেখলাম, এটা হচ্ছে গ্রেটার সালফার, মাশাআল্লাহ, সাইজ কি বিগ সাইজ।
এটা দেখাইলাম। হুম, এটা গ্রেটার সালফার গেল। এবার দেখা African grey parrot.
Moluccan কি পরে দেখাবেন?
হুম, এই যে দেখেন African grey parrot
এটা হচ্ছে African grey parrot, সেই সুন্দর, বড় হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই ফ্লাই করবে মনে হচ্ছে,
বড় হয়ে গেছে না? কিছুদিনের ভিতরে ফ্লাই করবে, কথা বলার ট্রাই করতেছে।
ফুল টাইম মনে হচ্ছে না ভাই?
ফুল টাইম মানে একেবারে কোনো কামড় দিবে না।
সেই সেই সুন্দর, সেই সেই
এই যে ও নিজে নিজে খায়, প্লাস হ্যান্ড ফিড করায়।
নিজে নিজেও খায়, হ্যান্ড ফিডিংও চলে।
জি জি, হ্যান্ড ফিডও করায়।
কিরকম দাম যাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই যদি কেউ নেয় এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ।
জি, এক লাখ দশ, এক লক্ষ দশ হাজার, ফুললি ফ্রেশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফুল ফ্রেশ মানে একেবারে সব ফ্রেশ পাখি।
ওহ চমৎকার ভাই, কঙ্গো সাইজটা বড় হবে, এটা তো বাচ্চা, এটা বাচ্চা এরকম বড় হবে আরো।
দেখেন আফ্রিকান কঙ্গো সাইজটা, এটা তো আরো বড় হবে। এটা বাচ্চা পাখি কিন্তু, এটা বাচ্চা সাইজ এই।
সেই সেই
আচ্ছা, এটা দেখানো কমপ্লিট হয়েছে। এবার কি দেখাবো বাবা?
দর্শকদের মূল আকর্ষণ দেখান।
এর তো এক হাতে নেওয়া অনেক টাফ হয়ে যায়। আসো বেবি, আমি তো লোক ভাড়া করা লাগবে।
আপনি একা নিতে পারবেন না মনে হয় নাকি? লোক লাগবে?
হ্যাঁ লোক লাগবে বাবা। ও বেবি
আচ্ছা, সমস্যা না হলে থাক ভাই, ওই এইখান থেকেই দেখাই।
দেখছেন? আচ্ছা, ও ওকে আপনি এখান থেকে দেখান। হুম,
ওই ও হচ্ছে মুলক্কান কাকাতুয়া।
মোলাক্কান কাকাতুয়া, মোলাক্কান কাকাতুয়ার ভিতরে কিন্তু কোয়ালিটি আছে ভাই।
জি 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 জি,
বলেন তো কি কোয়ালিটি? আপনি তো অনেক ভিডিও করছেন অনেক জায়গায়।
কালার কালার, এটা হচ্ছে পিঙ্ক ভরা শরীরে,
এই যে একবারে পিঙ্ক কালার, এই ফেদার গুলো ফাটতাছে। হ্যাঁ,
হ্যাঁ পিঙ্ক কালার, পুরাই পিঙ্ক, সেই সুন্দর ভাই। বয়স কত এর? এটা
এগুলোর বয়স হয়েছে আপনার এরকম পঞ্চান্ন ষাট দিন মতন।
আর দুই আড়াই মাসের মতো হইতে পারে, না আর একটু কম হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর ভাই, এটাও অনেক বিগ সাইজের।
খুবই সুন্দর।
মোলাক্কান তো সবসময় সবার পছন্দের পাখি।
মোলাক্কান তো সবসময় বড় সাইজের হয়ে থাকে, দেখছেন?
ও কি যে সুন্দর রে ভাই, সেই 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 ফুল অ্যাক্টিভ।
ও ও ওর অ্যাক্টিভিটিটা দেখেন,
আর ওর কালার হচ্ছে টোটালি পিঙ্ক,
টোটালি কালারটাই ভিন্ন
পুরাই পিঙ্ক, সেই সেই। এটার দাম কেমন পড়বে ভাই?
ভাই। এটা পড়বে পাঁচ লাখের নিচে।
পাঁচ লাখের নিচে পড়বে না?
জি জি জি,
চমৎকার ভাই, মাশাআল্লাহ বলতেই হয়। যারা দেখছেন ভিডিওটি দয়া করে একটু মাশাআল্লাহ বলবেন। চমৎকার কালেকশন ভাইয়ের কাছে আছে আমাদের। এইখানে দেখলাম আমরা হচ্ছে গ্রেটার সালফার, moluccan cockatoo আর হচ্ছে grey parrot.
এবং Grey parrot, দাম সব জানা হয়ে গেছে।
দাম সব জানা হয়ে গেছে। আচ্ছা, এইখানে আছে জোড়া, জোড়া ইলেকট্রাস parrot এর জোড়া আছে এখানে।
আর এই পাশে আছেন আপনার ইলেকট্রাস parrot, জোড়া জোড়া আছে। এই যে এটা একটু লাজুক।
এই যে লালটু, লালটু, ফুল অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ,
হ্যাঁ, ওরে বাবা দেখুন, ওরে নেওয়া যায় না হাতে, ও লাজুক।
হ্যাঁ জি জি জি, একই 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 ঘরের পাখি।
জোড়া হিসেবে আছে, ছেলে এবং মেয়ে। তার মানে ছেলে মেয়ে, এটার কালার তো দেখলেই বোঝা যায়।
এটা তো উপর আল্লাহ প্রদত্ত একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ করাই আছে অলরেডি।
হ্যাঁ, ওটা অলরেডি ডিএনএ করা। বাবা একটু আসো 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 আসো।
ঠিক, এটা হচ্ছে ছেলেটা না?
হ্যাঁ, এটা ছেলেটা, এটা হচ্ছে ছেলেটা।
এটা হচ্ছে মানে ছেলেটা, আর এটা এই সেই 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 কালার মানে সেই
হ্যাঁ, কালারটা দেখেন, কালার কিন্তু সেই কালার।
লাল সবুজ বাংলাদেশের পতাকা। আর ওকে দেখাবো না, ও বিরক্ত হচ্ছে বারবার।
এটা ছেলেটা বিরক্ত না, ও আসে ভাই, কিন্তু ও একটু লাজুক।
লাজুক, এটা তো মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মেয়েটা।
ও রে কালার কি, থাক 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 থাক, ও হাতে থাকবে না।
বাবা ওরে বাবা, দেখেন দেখেন ও দৌড়াইতেছে, ও হাতে থাকবে না ও।
চাইলে টেম হিসেবে নিতে পারবে, অলরেডি ওরা টেম আছে।
হ্যাঁ, এগুলো নিয়ে টেম করাইতে পারবে, কথা শিখাইতে পারবে, ঠিক আছে।
জি জি জি, দামটা বলে দেন।
এটা দামের দামের ধারণা দিব।
জি, দামটা বলে দেন।
এটা এটা পড়বে আপনার জোড়া নিলে
জি,
হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়া যদি নিতে চান, এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি জি জি, এক লক্ষ সত্তর হাজার টাকা ফিক্স।
আপনারা এই দেখলেন বড়, আমাদের বড় একটা কাকাতোয়া টেম ভাইয়া দেখাই দিছে, দুই সাইজের দুইটা। এইখানে আছে সালফার ক্রেস্টেড আছে, এখানে মুলক্কান আছে ভাই আমাদের দেখাই দিছে, এখানে আমাদের grey parrot দেখাই দিছে। আরো ছোট ছোট অনেক টেম পাখি আছে, লাভ বার্ডও আছে।
আরো বাচ্চা আছে, লাভ bird আছে, লাভ bird এগুলা সাড়ে তিন চার হাজার টাকা জোড়া।
লাভ bird offer, offer দামে লাভ bird দিয়ে দিবেন সাড়ে তিন হাজার চার হাজার টাকা জোড়া। এখানে সুন্দর লাভ bird আছে। আর নিচে এখানে একটা ব্ল্যাক ক্যাপ পনেরো আছে,
এটা ব্ল্যাক ক্যাপ কনুর, এটা ব্ল্যাক ক্যাপ কনুর না, এটা হচ্ছে আপনার পার্লি কনুর।
পারলে
এটার দাম পড়বে আপনার মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার। টেম না?
জি জি জি, টেম।
টেম। আর নিচে জি জি সব ছয় হাজার পাঁচশো করে।
নিচে আছে ব্ল্যাক ক্যাপ কনুর আছে, তারপরে হচ্ছে পার্লি কনুর আছে, এগুলোর দাম পড়বে সব ছয় হাজার পাঁচশো টাকা করে। জি জি,
এগুলো কিন্তু সুন্দর অনেক কালার।
অনেক সুন্দর, কালারটা অনেক ভালো।
মোটামুটি আজকের কালেকশন যা দেখাইছেন দর্শকদের মন হয়তো
আসলে গরমে আজকে সব ঘেমে গেছি, কালেকশনটা মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। সবাই মাশাআল্লাহ বলবেন।
জি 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 জি
লাস্ট আকর্ষণগুলো অনেক ভালো ছিল।
ভালো ছিল অনেক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনাদের দোয়ার জন্য আমি আরো সুন্দর সুন্দর পাখি আপনাদের দিতে পারি।
দিতে পারেন, হ্যাঁ হ্যাঁ, কালেকশনে যাতে আসে আমরা সেগুলো দেখাবো দর্শকদেরকে। আপনার যোগাযোগের নাম্বার, ঠিকানা, মোবাইল নাম্বার সব বিস্তারিত।
আমার আমার যোগাযোগের নাম্বার, আসলে আমার কোনো দোকান নাই, আর আমার হচ্ছে বাসায় পাখি।
জি জি
অনেকে বিভিন্ন ধরনের মন্তব্য করে আসলে পাখি দেখে, এগুলো খুবই খারাপ লাগে।
জি জি জি
আর যাদের প্রয়োজন পাখি তারা একটু কষ্ট করে হলে ডিসপ্লেতে নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে একটা ফোন দিবেন, তাহলে সহজে কিন্তু আমাকে পেয়ে যাবেন।
জি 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 জি
কারণ অনেকে আছে হোয়াটসঅ্যাপে নক করে রাখে, বাট এত শত শত মেসেজ আসে যে এগুলো পিছে পড়ে যায়, অনেক সময় দেখা হয় না, মিস হয়ে যায়।
জি জি দেখাও হয় না, অনেক সময় মিস হয়ে যায়।
অনেকে আবার রাগ করে যে আপনাকে মেসেজ করলাম আপনি রেসপন্স করেন না।
জি জি জি, ডিরেক্ট কল দেওয়াটাই বেটার।
ডিরেক্ট কল দেওয়াটাই সব থেকে ভালো হয়।
নাম্বারটা একবার আমাদের বলে দেন।
আমার ফোন নাম্বারটা zero one nine two five three two four nine five seven, location Mirpur এক নম্বর।
জি, location
আর আমার পাখির ভিডিও দেখা অনেকে কিন্তু প্রতারিত প্রতারণার শিকার হচ্ছে।
মিরপুরে।
হ্যাঁ, কেমন জানে আমি একটু বিস্তারিত বলি।
জি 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 বলেন।
অনেকে আছে যে আমার পাখির স্ক্রিনশট গুলো নিয়ে দেখায়, নিয়ে অনেকে অ্যাডভান্স নেয়।
জি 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 জি
আমি আসলে কোনো অ্যাডভান্স নিই না।
তো যাদের প্রয়োজন হবে ডিরেক্ট আমার নাম্বারে ফোন দিবেন, ভিডিও কলে আমাকে সহ দেখে তারপরে আপনারা একটা কিছু কনফার্ম করবেন, তার আগে না।
জি, সেটাই ভালো, সেটাই ভালো, সেটাই ভালো।
অনেকে আছে এই ছবি নিয়ে দেখায় যে আমি হচ্ছে হুরাইরা ভাই আমার কাছ থেকে পাখি নেন, অনেকে ভুলবশত টাকাগুলো দিয়ে দেয়, মায়ের খায়, অনেকে ধরা খায়।
জি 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 জি, অনেকে ধরা খেয়ে যায়।
সুতরাং আমার ভিডিও কলে আমাকে দেখবেন, পাখি দেখবেন, তারপরে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি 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 জি, নাম্বার কি বলছেন?
আর লোক number zero one nine two five three two four nine five seven.
জি,
আর আমার লোকেশন ঢাকা মিরপুর এক নম্বর শাহ আলী থানার এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
শাহআলী থানার এখানে না?
জি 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 মুর্শিদ ভাই, এটা সি ব্লকে পড়ছে।
এটা সি ব্লকে পড়ছে মনে হয়।
আর মুর্শিদ ভাই অনেক কষ্ট করে ভিডিও মেক করে, দেখেন আমি আসলে ক্যামেরার ফ্রন্ট সাইডে আমার অবস্থা এই, আর আউট সাইডে মুর্শিদ ভাইয়ের অবস্থা আরো খুবই শোচনীয়।
জি জি জি, না এটা কষ্ট করি, দর্শকদের জন্যই করি।
হ্যাঁ অবশ্যই দর্শকদের জন্য করেন। আর দর্শক আপনারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যার তার কষ্টটা যেন সার্থক হয়।
জি জি, thank you, thank you so much. সার্থক হয়।
জি জি জি
অনেক thank you হুরাইরা ভাই, আশা করি আপনি আবার নতুন কালেকশন নিয়ে আমাদের মাঝে হাজির হবেন, আরো ভ্যারাইটিস কিছু দেখতে পাবো। এই যে খাঁচা এই পাশে আছে, এখানে বড় কিছু, হ্যাঁ এখানে বড় পাখি দেখতে চাই।
জি জি এগুলো তো ফাঁকা, এগুলো তো বড় পাখি আসবে ইনশাল্লাহ।
আর অলরেডি তো আপনি খাঁচার সেট আপ নতুন করে করছেন, আপনার রুমটাও অনেক সুন্দর একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করছেন, আউটলুকটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ।
জি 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 জি
আপনার জন্য দোয়া রইলো, দেখা হবে আবার নতুন কোনো কালেকশন নিয়ে।
ইনশাল্লাহ। ওকে ইনশাল্লাহ, নতুন ঈদের পরে আবার নতুন ভিডিও আসবে, নতুন কালেকশন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ ভাইজান। ওয়ালাইকুম আসসালাম।